যা আতমালা ইকাতু ইলাত নবী সল্লম্ল কয়লে কি ফেরেস্তা আল্লাহ নবীর কাছে আজমন করলেন আল্লাহ নবী তখন ঘুমায় নবীজি ঘরের মধ্যে ঘুমাইতেছে একদল ফেরেস্তা নবীর সামনে আসছে এখন আপনাদের প্রশ্ন হুজুর নবীজি ঘুমাইলে আমরা এই হাদিস জানলাম কেমনি নবীদ তো ঘুমাই রইছি তো ফেরেশতালে আসছে নবী এই কথা আমাদের কেমনে জানাইলেন পুরা হাদিস শুনলে বুঝতে পারবেন নবীদ তো ঘুমাইয়া রইছে তাও আবার যেন শুনো কি তাপ না বোকারি জরিয়ে ফের বর্ণটা রসুল সাল্লা সাল্লাম ঘুমিয়ে আছে ফেরেস্তার আর এক ফেরেস্তা বলতেছে ইন্নাহু না ইমুনি তো ঘুমায় আরেক ফেরেস্তা কয় ইন্নাল আইনা না ইমা ওয়াল কলবা জন ওনার চোখ ঘুমায় অন্তর ঘুমায় না ওনার চোখ ঘুমায় তাহলে বুঝাইছে হাদিস কিভাবে জানছি আমরা ওনার তো অন্তর ঘুমায় না চোখ ঘুমায় এজন্য যদি কেউ আজকে সকালে কোন একটা কিতাবের মধ্যে পড়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে উঠছেই ওযু ছাড়া নামাজ পড়ছে আমিও পড়ব এটা পাবেন হাদিসে সই হাদিসের মধ্যে পাবেন যে নবী সাল্লাম থেকে উঠছে নামাজ সাল্লি হাদিসে পাবেন এখন কেউ এই হাদিসটা চিন্তা করলেন তো শীতকাল প্রচন্ড শীতকাল মসজিদে আসছে আসার পর ইমাম সাহর আসা বলতেছে হুজুর শীতকালে উজু তো না করলেও চলে তো হুজুর কে কেন আজকে হাদিসে পাইলাম নবীজি সাল্লা আলি সাল্লাম ঘুম থেকে উইঠা লাগবে না কিচ্ছু লাগবে না চুপচাপ থাকে না সাল্লাম ঘুম থেকে নামাজ তাই শীতকালে না কি হয় হুজুর কয় আপনি কি বললেন আমি তো শরীফ পরাই বিশ বছর আপনি আমার হঠাৎ সেই হাদিস বলেন পড়ান কিন্তু বুঝেন নাই হাদিস হাদিস বুঝেন নাই পরে হুজুর বললো বাবা আমি তো হাদিস বুঝছি কয় কি তা আমার ঘুম আর নবীজির ঘুম আপনার ঘুম আর নবীজির ঘুম এক না আমি আপনি যখন ঘুমাই আমাদের চোখ ঘুমায় অন্তর ঘুমায় নবী যখন ঘুমায় শুধু চোখ ঘুমায় অন্তর ঘুমায় না এই জন্য নবীর অজু না নাই ঘুম থেকে উঠলে নবী বুঝতে পারে কিন্তু আমি আর আপনি যেহেতু ঘুমাইলে আমাদের চোখ ঘুমায় অন্তর ঘুমায় তাই আমরা ওঠার পর জানি না অজু আছে না নাই তাই আমাদের অজু করতেই হবে আর নবী ঘুম থেকে উঠার পর বুঝতে পারে ওনার অজু আছে না নাই অজু না থাকলে ওনার অজুর প্রয়োজন হয় আর অজু থাকলে ওনার অজুর প্রয়োজন হয় না ওই মাশালা আমার আপনার জীবনে ফিট করলে হবে না চিন্তা করছেন নি হুজুরের গিয়ে ভুল ধরুন রসুল আকরাম সাল্লা সাল্লাম ঘুমিয়ে আছেন তো এক এক ফেরেস্তা করে উনি ঘুমায় আরেক ফেরেস্তা করে না ওনার চোখ ঘুমায় অন্তর ঘুমায় না ফেরেস্তারা বললেন ইদ্রিবু লেখু মাসালা ইন্নালি সাহেবি কুমা যা মাসালান ফদ্রিবু লেঘু মাসালা যেই নবী ঘুমায় তার একটা দৃষ্টান্ত আছে তার দৃষ্টান্ত তোমরা বর্ণনা দাও ফেরেস্তাদের মধ্যে একজন বললেন তিনি তো ঘুমায় আরেক ফেরেস্তা কয় তিনি ঘুমায় না তার চোখ ঘুমায় তার অন্তর ঘুমায় না এবার তারা দৃষ্টান্তটা বর্ণনা দিয়েছেন এই দৃষ্টান্তটা সবার মুখস্থ করা লাগবে আপনারা মুখস্থ করবেন আগামীকাল স্টলে বৈশা গিবৎ শেখায়ত না কইরা এই দৃষ্টান্ত একজন আরেকজনে বলবেন পারবেন তো ইনশাল্লাহ দাওয়া তো তাবলিগে যারা গাছের আদব বলেন এই আপনি গাছের আদব এটা বলবেন দেখেন নবী সাল্লাহ সাল্লাম কি বলেন মাসালুহু কামাসালি রজুল আল্লাহ নবীর দৃষ্টান্ত হলো এমন এক ব্যক্তির মতো বানাদারা যে ব্যক্তি একটা ঘর বানিয়েছেন ঘরের মধ্যে একটা দস্তর খান বিছিয়েছেন দস্তর খানের মধ্যে সুস্বাদু রং বেরঙ্গের খাবার ও বা আসাদা ইয়ান একজন আহ্বানকারীকে বাহিরে পাঠাইছে যাও রাস্তাঘাটে যাদেরকে পাইবা তাদেরকে দাওয়াত দেওয়ার বলবা এই ঘরের মধ্যে যারা আসবে তারা সুস্বাদু খাবার খেতে পারবে ফমান আজাবাদ্দা ইয়া দাখলাদ্দা ওয়া আকালা মিনাল মাদুবা একজন আয়েশা বলছে ভাই ওমক ঘরে সুন্দর দস্তরখান আছে আপনারা আসেন যারা যারা খাবেন একদল তার কথা সত্য মনে করছে করার পর ঘরে গেছে সত্যি সত্যি দস্তরখানের সুস্বাদু খাবার খাইছে সুবহান আল্লাহ মিজিবি দাঈ আর একদল তার কথার সাড়া দেয় নাই ওয়ালাম ইয়াকুলিদ দার ঘরের মধ্যেও ঢুকে নাই ওয়ালাম ইয়াদখুলিদ দার ঘরের মধ্যেও প্রবেশ করে নাই ওয়ালাম ইয়াকুল মিনাল মাদুবা দস্তরখানের খাবারও খায় নাই তাহলে যিনি ঘোষণা দিছে তার কথা বিশ্বাস করার ক্ষেত্রে দুই দল এক দল বিশ্বাস করছে ঘরে গেছে দস্তর খানের খাবার খাইছে আরেক দল বিশ্বাস করে নাই ঘরেও যায় নাই দস্তর খানের খাবারও খায় নাই এই কথা ফেরেস্তা এক দল আরেক দলের সাথে বলা বলি করে আমার নবী ঘুমায় আছে তবে নবীর চোখ ঘুমাইতেছে অন্তর দ্বারা সব উবুল করতেছে।। করতেস এই কথা বলার পর ফেরেস্তারা বললেন ও বিলু হা লাহু এটার ব্যাখ্যা দিয়ে দাও এই যে কথাটা বললাম এটার ব্যাখ্যা দাও এবার ফেরেস্তারা ব্যাখ্যা দিতে লাগলেন ফাদ্দার আল জান্না ঘরের দৃষ্টান্ত হলো আল্লাহর জান্নাত দস্তরখানের দৃষ্টান্ত হলো সুস্বাদু খাবার জান্নাত যিনি বানিয়েছেন তিনি বলেন আল্লাহ আল্লাহ জান্নাত বানাইলেন দস্তরখান বিছাইলেন একজন আহ্বানকারী পাঠাইলেন এই আহ্বানকারী অন্য কেউ নয় এই আহ্বানকারী হলেন যিনি ঘুমিয়ে আছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আপনাকে ডাকতেছে ওই ঘরের দিকে ওই দস্তরখানের দিকে নবীর কথা মানার ক্ষেত্রে আমাদের মধ্যে দুই দল এক দল কথা বিশ্বাস করে ঘরের মধ্যে যায় এর মানে যারা নবীর কথা মানবে তারা আল্লাহর জান্নাতের মেহমান তাহলে তারা জান্নাতের মেহমান হবে শেষে কি বলে দেখেন ফমান আত মোহাম্মদ আলহি ওসাল্লাম যারা আল্লাহ নবীর কথা মেনে নেয় তারা আল্লাহর অনুসারী হয়ে যায় অমান আস মোহাম্মদ সাল্লাহ আলহি ওসাল্লাম যারা নবীর কথা না মানে তারা আল্লাহ নাফরমান বান্দা হয়ে যায় তাহলে দুইটা একটা নবীরে মানা আর একটা নাফরমানি করা বলেন আমরা কোনটা মানবো না নাফরমানি করব মানবো কারণ ওই যে ওয়াদা করছি নবী যা বলবে তা গ্রহণ করব বুঝলে গেছে কোরআনে না ওয়াদা করছি যে আল্লাহ বলছে নবীরে যা দিয়েছি তা গ্রহণ করবা আমি গুরুত্বপূর্ণ একটা কথা বলার জন্য শুধু এগুলো বুঝাইতেছি যে আল্লাহ বলছে আমি যা দিয়েছি নবীরে তা গ্রহণ করো আর আমরাও নবীর থেকে জানলাম হা নবী আপনি আমাদেরকে যা দিবেন আমরা অঙ্গীকারা বন্ধ গ্রহণ করুন সাহবা ওবাদেবদের সাবেত রাদিয়া লাহ তালা আন কি বলেন দেখেন নাসাই শরীফ হাদিস নাম্বার চার হাজার হাদিস তিনি বলেন বাই আদান নবী ইয়াসাল্লাহ তালে ইউসাল্লাম আলসাম ইত আহ আমরা নবীর হাতে হাতে দেখে বায়াত থলাম আলহাসাম এই নবীর কথা শুনবো কত আর নবীর কথা মানব বলেন নবীর কথা নবীর কথা কেন সুরে হাসরে ওয়াদা করছি নবী যা বলবে তা গ্রহণ করব এখন ওবাদা ইবনে সামেদ বলেন আমরা নবীর কাছে বায়াত হলাম নবীর কথা শুনবো নবীর কথা মানব কোন ক্ষেত্রে দেখেন কি বলে আমার অনুকূলে হলেও নবীর কথা মানব আমার প্রতিকূলে হলেও নবীর কথা মানব মানে আমার পক্ষে গেলেও মানব আমার বিপক্ষে গেলেও মানব কারণ কথাটা আমার নবীর মানসক মানি সুখেও মানব মুক রাহমানি দুঃখেও মানবো তাহলে সুখের সময় আমার নবীকে মানব দুঃখের সময় নবীকে মানব এরপরে বলতেছে যোগ্য মানুষ যদি যোগ্যতার আসনে বসে যায় এটার বিরোধিতা আমরা করব না এই মর্মে আমরা বায়াত হলাম আর যদি অযোগ্য ব্যক্তি যোগ্যতার আসনে বসে যায় এটার বিরোধিতা করা ফরজ হয়ে যায় এটা এই মর্মে বায়াত হয়েছে তাড়া আর কি ওয়ানাকুম বিল হক কি হাইসুলা তাকাফু বিল্লাহি লাউমাতালিম হক কথা বলতে কখনো আমরা কাউকে ভয় করব না এই মর্মে নবীর কাছে আমরা বায়াত হলাম তাহলে নবীর কাছে আমরা বায়াত হলাম নবী যা বলবেন তা শুনব এবং মানব কেন সূরা হাশোরে আমরা ওয়াদা করলাম আল্লাহ বলেন আমার নবীকে যা দিলাম তোমরা তা গ্রহণ করো এখন নবী আমাদেরকে কি নিষেধ করছে আর কি আদেশ করছে দেখেন তো একটু নাসাই শরীফ হাদিস নাম্বার চার হাজার একশো একষট্টি নাম্বার হাদিস কালা রসুল্লাহ সাল্লি ওসাল্লাম আল্লাহ নবী বলেন ভাই ইনি আলা আল্লাহ তুশরিকু বিল্লাহি শাইআ আমার কাছে তোমরা বায়াত খাও তোমরা আল্লাহর সাথে শিরিক করবে না তাহলে ওই যে আবার কোরআনে বলছে নবী যা বলবে তা মানবো নবী বলছে শিরিক করা যাবে না তাহলে শিরিক করা না শিরিক করা সিজদা কাকে দিতে হয় যদি মাজারে সিজদা দেওয়া হয় শিরিক আর শিরিক বলেন মাজারে সেদ্ধা দিলে সেদ্ধা দিতে হয় কাকে আল্লাহকে আল্লাহ বলছে শিরিক করো না নবী বলছে শিরিক করো না তো নবীর কথা কেন মানবো আল্লাহ বলছে নবী যা দেয় এটা গ্রহণ করো তাহলে এক নাম্বার শিরিক করো না এই মর্মে বায়াত হোক তো আমরা বায়াত হলাম ওলা তশ্রিপু তোমরা চুরি করবে না বায়াত হও ওলা তিনু তোমরা বেবিচার করবে না জিনা করবে না বায়াত হও জিনা কারে কয় মানে আমাদের মাথায় একটা হিসাব করে যে জিনা মনে হয় ওইটা

এই নারীর সাথে সরাসরি কথা বলাও হারাম সরাসরি কথা বলা মোবাইলে এটা আসতে হইলো যে নারীর সাথে সরাসরি দেখা দেওয়া হারাম এই নারীর সাথে সরাসরি কথা বলা মোবাইলে হ্যাঁ জোরে বলেন মোবাইলে তাহলে জিনাল লিসান আল মান্তিক মুখের জিনা হলো কথা বলা ওয়াজিনাল আইনি আল নাজরু চোখের জিনা হলো দেখা চোখের জিনা দেখা ও নাফসু तमন্না ওয়া একটা মেয়ের সাথে কথা বললেন বলার পর বালিশে মাথা লাগিয়ে চিন্তা করতেছেন না জানি এটা দেখতে কেমন আল্লাহ নবী অন্তরের zina করল এটা অন্তরের zina এটা কিসের জিনা অন্তরের জিনা তো এই যে তুই zina হয় পুরা এলাকায় স্মার্টফোন তো চালানি না এটা হওয়ারও সম্ভাবনা নাই ঠিক তাহলে রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বললেন এক নাম্বার শিরিক করবে না দুই নাম্বার চুরি করবে না তিন নাম্বার জিনা করবে না তাহলে জিনা এগুলাও জিনা হেঁটে হেঁটে কোনো নারীর দিকে যাওয়া পায়ের জিনা কোনো নারীর শরীর স্পর্শ করতে যাওয়া হাতের জিনা চ্যাটিং করা কোনো নারীর সাথে মোবাইলে এটাও হাতের জিনা অবৈধভাবে কোনো নারীর সাথে চ্যাটিং করা অপ্রয়োজনীয় এটা হাতের জিনা এটার জিনা হাতের জিনা হ্যাঁ হাতের জিনা এই জিনার এই জিনার মধ্যে লিপ্ত হওয়া যাবে না এটা রসুস আল্লাহ সাহেব সব আদাবদ্ধ ওয়ালা তোমরা তোমাদের সন্তান হত্যা করবে না ওলা তাতু না মি মুফতা আন তফ তারুন হুম নিজেরা বানিয়ে মিথ্যা কথা বলবে না আপনারা অনেক কিছু বানিয়ে বলে ফেলেন ইমাম সাহেবের নামে বলে ফেলেন মসজেনের নামে বলে ফেলেন এলাকার একটা ভালো মানুষের নামে একটা খারাপ কথা রটায়া দিলেন এটা করা যাবে না লুবিজি বলছেন অলা তা সুনি ফিমা নে কাজে তোমরা আমার্নাফক মানে করবা না তাহলে রসুল সাল্লাহ সাল্লামকে আল্লাহ যা দিয়েছেন এটা গ্রহণ করা যা থেকে নিষেধ করেছেন এটা থেকে বিরত থাকা এখন বলেন তো রসুল সাল্লা সাল্লাম আমাদেরকে কয়টা জিনিস দিয়ে গেছে দুইটা প্রথমে বলছে সব নবীরা তার উন্মকে দুইটা বিষয় বলে ভালো গুলুকেরা জানায় আদে খারাপ জিনিসগুলো থেকে সতর্ক করে এখন এই ভালো আর খারাপগুলো আমরা পামুকই বলেন যেই জিনিসের মধ্যে পামো এই জিনিসের নাম বলেন কোরআন সুননা বলেন কোরআন সুননা এখন বলেন তো নবীর যা কথা মানবো আমরা আর যার থেকে বিরত থাকবো এটা কয় জায়গায় পাবো এক নাম্বার দুই নাম্বার মনে থাকবে তো হ্যাঁ কয় আর সুলু ল হিসাল্লাহ ল কয়লে হিসাল্লাম একটা কিতাবের নাম হাদিস নাম্বার চল্লিশ নবীজি বলেন তারক তুফি কুম্মা ইনি একটা সুনতুম বিহী ফেলাম তাদিল্লু আমাদা আমি তোমাদের কাছে দুটি জিনিস রেখে গেলাম এই দুটি জিনিস যদি তোমরা আঁকড়ে ধরো কখনো তোমরা পথভ্রষ্ট হবে না এক নম্বৰ কিতাপৰ আল্লাহ আল্লাহৰ কৰা দুই নম্বৰ শূন্যতা ৰচুল ই ৰচুল চল্লাম লহ খোৱা লে বলেন এক নম্বৰ আল্লাহ দুই নম্বৰ ৰচুল এৰ এখন এই।